হাউজিং ফর অল প্রকল্পে শিলিগুড়ি পুরনিগম ছশো বাহাত্তর জন উপভোক্তাকে ঘর তৈরির টাকা দিয়েছিল। বেশ কয়েক বছর আগে টাকা পেলেও এখনও অনেকেই নির্মাণ কাজ করেননি। অভিযোগ, কেউ টাকা অন্য খাতে খরচ করেছেন, কেউ বা রেখে দিয়েছেন ব্যাংকে। টাকা পেয়েও যারা বাড়ি তৈরি করেননি, পুরনিগমের এক নির্দেশে তারা সমস্যায় পড়েছেন, কারণ তিন দিনের মধ্যে টাকা ফেরত দিতে বলেছে পুরনিগম।
ওরা যেটা বলেছে, যেটা এই টাকাটা যদি রিটার্ন না হয় বা এরা যদি কাজ না করে তাহলে নতুন কোনো বাজেট আসবে না। বাজেট তাহলে এটা যদি আমরা ঠিক তাদের কিছু লোকের জন্য যদি আমরা এটা ঠিক না ব্যবস্থা নিই, তাহলে আগামী দিনে নতুন কোনো প্রজেক্ট আসবে না বা নতুন মানুষরা কেউ পাবে না।
মেয়র পরিষদের দাবি, ঘর তৈরি হয়েছে দেখাতে না পারলে পরবর্তী ক্ষেত্রে আর টাকা মিলবে না, সেক্ষেত্রে সমস্যায় পড়বেন গৃহহীন আরও অনেকে। তাই টাকা ফেরত দিতে বলা হয়েছে। তবে বিজেপির অভিযোগ, পুরনিগমের সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে।
উনি ভয়তে ফেলাচ্ছেন মানুষকে, এটাও তো ঠিক না। মানুষকে বুঝাতে হবে যে কাজ হয়নি, যারা কাজ করতে পারেনি তাদের টাকা ফেরত দিয়ে দিতে হবে, বা যারা ইচ্ছুক আছেন তাদের আবার কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে হবে যে আমরা কাজ করব। কিন্তু সে যেভাবে উনি কাজ করছেন বা কথাগুলো বলছেন, কিন্তু মানুষ কিন্তু ভয়ের মধ্যে ঢুকবেন।
হাউজিং ফর অল প্রকল্পে বড় সড় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির তদন্ত হওয়া উচিত বলছে কংগ্রেস।
যে হাউজিং ফর অল শিলিগুড়ি শহরে একটা বিরাট দুর্নীতি হয়েছে। যে সমস্ত মানুষের পাবার কথা নয় তারা পেয়েছে, যাদের পাবার কথা ছিল তারা পায়নি, তারা বঞ্চিত হয়েছে। অতএব এবং যারা টাকা নিয়ে বসে আছে তারা সেই খাতে ব্যয়ও করেনি। অতএব কর্পোরেশন এই সময়োচিত সিদ্ধান্ত নিয়েছে।
সিপিএম মনে করছে কিছু সমস্যার জন্য মানুষ টাকা পেয়েও ঘর করতে পারেনি, মানুষের সমস্যাগুলিকে গুরুত্ব দিয়ে দেখা উচিত।
অনেকের কিছু লোক হতে পারে তারা টাকাটা এ করছে, কিন্তু বেশিরভাগ লোকের ক্ষেত্রে কতগুলো টেকনিক্যাল অসুবিধা, কতগুলো বাস্তব অসুবিধা। আমার কথাটা ছিল যে এই বাস্তব অসুবিধাটা বুঝেই পরবর্তী পদক্ষেপটা গ্রহণ করা উচিত।
শিলিগুড়িতে হাউজিং ফর অল প্রকল্পে বড়সড় দুর্নীতি হয়েছে বলে তৃণমূল বোর্ডের বিরুদ্ধে সরব কংগ্রেস ও বিজেপি। তবে দুর্নীতির কথা মানতে নারাজ শাসক দল। তাদের দাবি, ঘর দেখাতে না পারলে টাকা মিলবে না, সেই কারণেই এই সিদ্ধান্ত। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.